বন্ধুরা বৃষ্টি পড়ছে দেখো, আর বৃষ্টির মধ্যে আমি বাইক নিয়ে কাজে বেরিয়েছিলাম। এখানে একটা আমার হেলমেট আর কাস্টমারের হেলমেট। বন্ধুরা আজকের বৃষ্টি পড়ছে দেখো কি। বন্ধুরা এত বৃষ্টির মধ্যে আমি একটু বেরিয়েছিলাম, মানে অকারণে না, কারণে বেরিয়েছি। কারণ আমার মানে যে কোম্পানি, উবের কোম্পানি থেকে মানে বলেছে আমাকে যে দুটো তিনটে অর্ডার মারতে। তা আমাকে কাল পরশু টাইম দিয়েছিল, তা আজকেরে ভাবলাম একটু ফ্রি ছিলাম, তাই আমি বেরিয়েছি আজকেরে। তা দুপুরবেলায় দেখি 3টে 3:30 দেখি যা বৃষ্টি হলো, হওয়ার পর 4টের দিকে বন্ধ হয়ে গেল। আমি বললাম আর বৃষ্টি হবে না, ওই জন্যে আমি বেরিয়ে গেছি ভাড়া কাটতে। অর্ধেক রাস্তায় কাস্টমার মানে এত বৃষ্টি নেমে গেছে, এক জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কাস্টমারকে ছাড়ার পর এখন ভিআইপি কেষ্টপুরে রয়েছি। আর জামা প্যান্টের অবস্থা দেখো, পুরো ভিজে চপচপ করছে একদম জামা প্যান্ট। এখন মানে আমি এখন কেষ্টপুর ভিআইপিতে রয়েছি, এখন এখান থেকে বাড়ি কাছেই আছে, চলে যাবো। বৃষ্টিটা হালকা হালকা কমছে, দেখি বাড়ির দিকে যাই।